সো 3-0-তে আর্সেনালের কাছে হার। I mean, probably wildest ড্রিমেও আমরা কেউ এই জিনিসটা ইমাজিন করি নাই যে আর্সেনাল রিয়াল মাদ্রিদকে এই লেভেলের ডমিনেট করতে পারে। I mean, honestly আমার সবসময় হয়তো মনে হয়েছে, আমি প্রিভিউতেও বলছি যে ওয়েল, রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনে there is hole in defence line, এবং যেহেতু লাস্ট তিন ম্যাচে, এই ম্যাচের আগে লাস্ট তিন ম্যাচে 8 গোল কনসিড করছে Real Madrid, so there is a possibility যে মাদ্রিদ গোল কনসিড করবে, because এই সিজনে মাদ্রিদের ডিফেন্স লাইনকে মনে হইতেছে না অত বেশি strong. But at the same time আমার এটাও মনে হয়েছে যে রিয়েল মাদ্রিদের এই অ্যাটাকিং লাইন আপের সামনে আর্সেনাল ক্লিন শিট রাখতে পারবে বলে মনে হয় না। Actually, that's what I expected, আমার মনে হয়েছে। বাট টু my surprise যেটা হয়েছে, আর্সেনালের ডিফেন্সিভ রেকর্ড খুবই ইমপ্রেসিভ। আমি ভিডিওর প্রিভিউতেও এই জিনিসটা উল্লেখ করছিলাম, বাট শেষ পর্যন্ত যা দেখাইছে, that's just incredible, that's just out of the world. I mean, goal concede করে নাই, বাট সবচাইতে বড় ব্যাপার যেটা, সবচাইতে সিগনিফিক্যান্ট ব্যাপার আসলে যেটা শেষ পর্যন্ত দাঁড়াইছে, সেটা হইছে যে এইখানে আমরা দেখলাম যে শেষ পর্যন্ত গোলের বন্যা, ওকে।